নলেজ এবং ইনফরমেশন এই দুইটার মধ্যে পার্থক্য আছে। ইনফরমেশন আমি একটার পর একটা যাচ্ছে, একটার পর একটা যাচ্ছে, একটার পর একটা যাচ্ছে। ইনফরমেশন আপনি জমা করতে করতে আপনার পুরা সিনা ভরে গেছে। এই ইনফরমেশনের মাধ্যমে আমরা অনেক কিছু মুখস্থ বলতে পারি, কিন্তু ইনফরমেশন আপনার ব্যক্তি জীবনে কোনো পরিবর্তন আনবে না। ইনফরমেশনকে ক্রিয়েটিভ নলেজ বলে না। ক্রিয়েটিভ নলেজ হচ্ছে ওই নলেজ যেটা আপনার ব্যক্তি চরিত্রের প্যাটার্ন পরিবর্তন করে ফেলে, আপনাকে অশ্লীল থেকে শ্লীল করবে, অভদ্র থেকে ভদ্র করবে, অসভ্য থেকে সভ্য করবে, মিথ্যা বলেছেন সত্যের মধ্যে নিয়ে যাবে, সততার দিকে ধাবিত করবে, নিষ্ঠার দিকে ধাবিত করবে, নিয়মানুবর্তিতার দিকে ধাবিত করবে, আপনাকে মূল্যবোধের দিকে ধাবিত করবে, আপনাকে সহমর্মিতা সহযোগিতার দিকে ধাবিত করবে। এই যে ব্যক্তিত্বের প্যাটার্নের মধ্যে পরিবর্তন এসছে, এটা ইনফরমেশনের মাধ্যমে আসে না, এটা এলমের মাধ্যমে আসে। এই জন্য আমাদের এখানে আমরা যখন বলি জ্ঞান, তো আমাদের ইসলামিক সায়েন্সের মধ্যে আমরা জ্ঞান বলি ক্রিয়েটিভ নলেজকে। জ্ঞানকে কি বলি? Creative knowledge. এটা কোন জ্ঞান? যেই জ্ঞানের মাধ্যমে আপনার ব্যক্তি চরিত্রের মধ্যে একটা পরিবর্তন চলে আসে। এই জায়গার মধ্যে আমরা জ্ঞানকে আপনারা বোঝার জন্য বলছি দুই ভাগে ভাগ করি, একটা ব্রেইনের জ্ঞান আর একটা এই জায়গার জ্ঞান। ব্রেইনের জ্ঞান আর একটা কলবের জ্ঞান। তো আমাদের এখানে ব্রেইনের জ্ঞানের মধ্যে শুধু ইনফরমেশন আসতে থাকে। ইনফরমেশন আমি বললাম, আপনি নিয়ে নিলেন, বাসায় চলে গেলেন, কিন্তু এটার সাথে আপনার ব্যক্তি সত্তার কোনো সম্পর্ক নাই। আপনি এতগুলো ইনফরমেশন নিয়ে যে কোনো ধরনের ঘটনা ঘটাচ্ছেন, বিক্রি হয়ে যাচ্ছেন, মিথ্যা বলছেন, মানুষকে ঠকাচ্ছেন, এটা এক ধরনের, এটা পজিটিভ নলেজ বলি। আর যদি ক্রিয়েটিভ নলেজ হয় তো সেটা এখান আর এখান দুইটার সংমিশ্রণে যেতে হয়। দুইটার সংমিশ্রণে গেলে এটা ক্রিয়েটিভ নলেজ হয়। যখন ক্রিয়েটিভ নলেজ হয়, এটা পুরা সমাজের যে প্যাটার্ন, এটাকে পরিবর্তন করে রেখে দেয়। আমি এই জিনিসটাকে সামনে রেখে আপনাকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলি। আমার নবীকে আল্লাহ তালিম এবং তাজকিয়া, এই তাজকিয়াকে আমি লোকাল স্ল্যাংয়ে তরবিয়ত বলছি। এই তাজকিয়াকেই হাদিসে পাকের পরিভাষায় এহসান বলে। এই আমার নবীকে তালিম এবং তাজকিয়া দুই জিনিস একসাথে দেওয়া হয়েছে। কেন? কারণ আমার নবী এই দুই ডিভাইস দিয়ে একটা সোসাইটির মধ্যে 23 বছরের মাথায় একটা আজীব রেভলিউশন তৈরি করেছে। সোসাইটি শুধু এডুকেটেড হয় নাই, সোসাইটি আলোকিত হয়েছে, এনলাইটেন মানে জেনারেশন। তো আলোকিত জেনারেশন হওয়ার কারণে ওনাদের চরিত্র, ওনাদের ভদ্রতা, ওনাদের নম্রতা, ওনাদের সামগ্রিক জীবন, পূর্ববর্তী জীবন আর পরবর্তী জীবনের মধ্যে আসমান জমিনের ফারাক চলে এসেছে। আসমান জমিনের ফারাক চলে এসেছে। এই ফারাক হওয়ার কারণে ওনারা যেখানে গেছে, যেখানে দেখেছে, যার সাথে কথা বলেছে, যার সাথে বসেছে, ওনাদের সঙ্গ, চাহনি এবং ওনাদের ডেলিভারি যেখানে করেছে মানুষের সিনা বিদীর্ণ করে নিয়ে গেছে। আমাদের নুরনবী, ডক্টর নুরনবী বলেন নাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কওল যে মুখ থেকে যায় কখন? যখন ইনফরমেশন হয়।
সিনা থেকে যায় কখন? যখন তরবিয়ত হয়। এটাকে ক্রিয়েটিভ নলেজ বলে। আর আমাদের এখন যেমন আমাদের ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি কাকে বলে? ইউনিভার্সিটি বলে place of reasoning, place of reasoning. Place of reasoning মানে যেখানে আপনার আকল, বিবেক, বুদ্ধির ডেভেলপমেন্ট হবে, এগুলার চর্চা হবে। কেন চর্চা দরকার? কারণ ইউনিভার্সিটির কাজ হচ্ছে একটা সিভিল সোসাইটি তৈরি করা। সিভিল সোসাইটি কাকে বলে? সিভিল সোসাইটি ভদ্র, নম্র, সুশিক্ষিত, উদার, গভীর দৃষ্টি সম্পন্ন জাতিকে সিভিল সোসাইটি বলে। কিন্তু ইউনিভার্সিটির মধ্যে একটা ট্রান্সফরমেশন হয়েছে। সেই ট্রান্সফরমেশন ওনারা এখন এই ধরনের জাতি, কারণ ইউনিভার্সিটির কাজ হচ্ছে জাতি বিল্ড করা, জাতি গঠন করা, জাতিকে সভ্যতার দিকে নিয়ে যাওয়া, আলোকিত জনতা করে গড়ে তোলা। কিন্তু ইউনিভার্সিটি গত কিছু সবকিছুর মধ্যে একটা পরিবর্তন আসছে না, ইউনিভার্সিটির মধ্যে আসছে। ইউনিভার্সিটি ওই জায়গা থেকে ট্রান্সফার হয়ে এখন ইউনিভার্সিটি কাজ করে শুধুমাত্র মানি মেকার, ম্যানেজার কেমনে বানাতে হয়, ঠিক টাকা কিভাবে অর্জন করবেন, আরেকজনের পকেটের টাকা কিভাবে নিজের পকেটে নিয়ে আসবেন, এটা হচ্ছে এই এডুকেশন। আমরা যে এডুকেশনের জন্য এখানে বসেছি, যেটাকে আমরা বলছি না নলেজ এন্ড উইজডম, এটা আমরা ম্যানেজারের জন্য না, আমরা হচ্ছে জাতি বিল্ড আপ করার জন্য, আমরা ব্যক্তিত্বের প্যাটার্ন পরিবর্তন করার জন্য। আপনি যখন সোসাইটিতে যাবেন, একটা আলো আপনার সাথে সাথে যাবে। সে আলো কোনটা? সে আলো তরবিয়তের আলো, সে আলো হেকমতের আলো। এই হেকমতকে, এই আলোকে আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইউতিল হিকমাতা মাইয়াশা ওয়া মান ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আমি যখন কাউকে হেকমত দান করি, তাইলে খায়রে কাসীর মানি সেই ব্যক্তি আমার রহমতের বঙ্গোপসাগরের মধ্যে সার্বক্ষণিক অবস্থান করে। আমাদের এখানে আমাদের নলেজের সোর্স দুইটা, আমি টেকনিক্যালি স্পিকিং, একটা আমাদের এখানে এসেছে মানকুলাত। মানকুলাত মানে টেক্সচুয়াল নলেজ, কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নতের সাথে এসেছে মাকুলাত। মাকুলাত মানে রেশনাল ব্রেইন। এই দুই ব্রেইন একসাথে হয়েছে, দুই ব্রেইন। এই যে রেশনাল ব্রেইন বলছি, এটা কার ব্রেইন? এটা ইমামে আজমের ব্রেইন, এটা ইমাম শাফিঈর ব্রেইন, এটা মাজাহেবের ইমাম, মুজতাহিদিন, হুজুর গৌসুল আজম, মুহাদ্দিসিন একরাম, বুখারী, সবার ব্রেইন। তো এখানে টেক্সচুয়াল নলেজ যাচ্ছে, এখানে ব্রেইনগুলা সাথে সাথে যাচ্ছে। এই দুইটা জিনিস আমাদের সাথে এসেছে। এখন যারা টেক্সচুয়াল নলেজের উপর কাজ করে, আমরা তাদেরকে বলি man of tradition. ওনাদের কাজ শুধুমাত্র আমাদেরকে পৌঁছিয়ে দেওয়া, ওনারা ওনাদের কাজ করে সরে গেছেন।
এখন ওই টেক্সচুয়াল নলেজের সাথে আমাদের কিছু ইন্টেলেকচুয়াল মাইন্ড জড়িত হয়েছে। ওনারা কি করে? ওনারা ওই টেক্সচুয়াল নলেজকে ইন্টারপ্রেট করে, এক্সপান্ড করে, যেখানে যেখানে ডেডলক তৈরি হয় সেই ডেডলকগুলা সরিয়ে দিয়ে আধুনিক সমাজের সাথে কোরআন এবং সুন্নাহকে কোপ উইথ করে, লাগিয়ে দেয়। সেই কারণে কোরআন সুন্নাহ পুরাতন হয় না, কোরআন সুন্নাহ পুরাতন হয় না। এই ম্যান অফ ট্রেডিশন যারা অপিনিয়ন দিয়ে, ব্যাখ্যা দিয়ে, ইন্টারপ্রিটেশন দিয়ে এটাকে ডেভেলপ করে, তাদেরকে আমরা বলি ম্যান অফ অপিনিয়ন। এই যে ম্যান অফ অপিনিয়ন যারা, এই ম্যান অফ অপিনিয়ন পর্যায়ে পৌঁছতে হলে জাহাল থেকে যে শুরু করেছে এলম, এরপরে এলম থেকে আরেকটা জার্নি শুরু হয়, এটাকে আমরা বলি এলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হক্কুল ইয়াকিন। যখন হক্কুল ইয়াকিনের মধ্যে পৌঁছে, তখন বান্দার এলমের মধ্যে ব্রেইন এবং কলব একাকার হয়ে তাদের এলমের মধ্যে কোনো সীমা পরিসীমা থাকে না, কোনো সীমা পরিসীমা থাকে না। তখন আল্লাহ মুসা আলাইহিস সালামের মতো জলিলুল কদর পয়গাম্বরকে বলে, মুসা, খিদিরের কাছে যাও, খিদিরের কাছে যাও। কেন? কারণ খিদিরের কাছে নলেজ, ক্রিয়েটিভ নলেজ, বাট এটা এমন একটা নলেজ, এটা এমন একটা সক্ষমতা যেটার কোনো সীমা পরিসীমা নাই। আল্লাহ ইচ্ছে করলে আমার নবী মুসাকে সরাসরি দিয়ে দিতে পারতেন, মুসা আলাইহিস সালামের কাছে ছিল, কিন্তু আমাদের শিক্ষার জন্য বা কোন হেকমতের জন্য আল্লাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। মুসা আলাইহিস, আপনি ওই জ্ঞানের অবস্থা দেখেন, ওই জ্ঞান, ফাকাদ উতিয়া খাইরান কাসিরার জ্ঞান, নৌকার মধ্যে উঠেছে, ছিদ্র করে দিয়েছে। ছিদ্রটা ছোট ছিদ্র ছিল না, এটা নিশ্চয়ই বড় ছিদ্র ছিল, যেন ওই ব্যক্তির নজরে আসে এবং সেই মনে করে যে বোটটা ডিফেক্টিভ বোট, এবং সে এটা না নিতে বাধ্য হয়, নিশ্চয় ওভাবে ছিদ্র করেছে। আচ্ছা, ছিদ্র করলে তো পানি ঢোকার কথা ছিল, পানি কিন্তু ঢোকে নাই। পানি ঢোকে? পানি ঢুকলে তো ডুবে যেত। ছিদ্র করে দিয়েছে জরুর, কিন্তু ছিদ্র দিয়ে পানি ঢুকে নাই। এই জ্ঞানটার বৈশিষ্ট্য হচ্ছে, এই জ্ঞানটা পানির যেই ধর্ম সেটাকেও পরিবর্তন করে দিতে পারে, এটা নেচার পরিবর্তন করে দিতে পারে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে ঝাঁপ দিয়েছে, আপনি বলবেন মুজিজা। আপনি মুজিজাকে, আমরা ইন্টেলেকচুয়ালি ডিসকোর্স করছি, মুজিজা কিছুক্ষণ আমরা রাখি। আগুনের নেচার যেটা, মুসা আলাইহিস সালামের, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গের কারণে আপনি আগুনের যেই নেচার পরিবর্তন হয়ে গেছে। পাহাড়ের যেই নেচার, পাহাড় কিন্তু জড় জিনিস, জীব না। আমার নবী যখন পাহাড়ের উপর উঠেছে, পাহাড় কিন্তু নেচে উঠেছে, ঠিক না? আমার নবী পাহাড়কে কদম মেরে বলেছে না, উহুদ একটু শান্ত হও না, আমি নবী তো, একজন সিদ্দিক, দুইজন শহীদ না তোমার উপরে। এখন আমার নবী কথা, he was talking to a mountain, পাহাড়, এটা কিন্তু প্রাণী না। তো নবীর সোহবতের মধ্যে, মানে এই জ্ঞানটা, নবুয়তের জ্ঞান, বেলায়েতের জ্ঞান, মানে এই জ্ঞানটা এত বেশি সক্ষমতা, এটা নির্জীব জিনিসের ভিতরেও বোধ শক্তি দান করে, আজীব সক্ষমতা।